অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
Hooghly জেলার শ্যামা পুজোর উদ্বোধনে অভিনেত্রী পায়েল মিঠাই সরকার। রবিবার হুগলি জেলার বেশ কিছু কালী পুজোর উদ্বোধনে উপস্থিত ছিলেন জনপ্রিয় টলি অভিনেত্রী পায়েল মিঠাই সরকার। এদিন হুগলি জেলার ছটি কালী পুজো উদ্বোধন করেন এবং অভিনেত্রীর নিজস্ব production house Payel Sarkar organisation private লিমিটেডের পক্ষ থেকে তুলে দেওয়া হয় জেলার সেরার সেরা শ্যামা সম্মান দু হাজার পঁচিশ। হুগলি জেলার ধনিয়াখালী, দাদপুর থানা, পান্ডুয়া থানা এবং বর্ধমান জেলার জামালপুর থানা এলাকার বেশ কিছু পুজো কমিটির হাতে তুলে দেওয়া হয় বিশেষ সম্মান। মানুষের ভিড় এবং কোলাহলই বোঝা যায় অভিনেত্রীর জনপ্রিয়তা। অভিনেত্রীর সাথে উপস্থিত ছিলেন হুগলি জেলার বিশিষ্ট সমাজসেবী এবং পায়েল সরকার অর্গানাইজেশনের হেড ক্রিউ সাহিল মল্লিক। অবশেষে পুজো পরিক্রমা শেষে সাহিল মল্লিকের গুরাপ থানার অন্তর্গত চোরা গ্রামে বাড়িতে যান অভিনেত্রী।
এবং গ্রামবাসীদের উদ্দেশ্যে উনি যদি ওনার মূল্যবান দু একটি কথা বলেন, তা আমরা নিজেদের খুবই ধন্য মনে করব।
মধ্যম পাড়া ব্যবসায়ী সমিতির শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে উপস্থিত হয়েছি আপনাদের মন্দির প্রাঙ্গণে। খুব ভালো লাগছে যে এত মানুষের ভিড়, সবে কালী পুজো শুরু, আর এখন অব্দি আমি চারটে ক্লাবে গেলাম, এটা পাঁচ নম্বর, এরপরে আরেকটা ক্লাবে যাব। তো আমি সবাইকে বলতে চাই, বড়দের ছোটদের সবাইকে শ্যামা পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই এই সুন্দর মুহূর্ত এবং কালকে যেহেতু অমাবস্যা, কালকে মায়ের পুজো, দিনগুলো খুব ভালো করে কাটান, আনন্দে কাটান। আজ আমি এসেছি বিশেষ এক উদ্দেশ্যে, তাহলে আমার নিজস্ব প্রযোজনা সংস্থা যার নাম পায়েল সরকার অর্গানাইজেশন প্রাইভেট লিমিটেড, যা বাংলায় সব থেকে বড় দুটো অ্যাওয়ার্ড শো করে, যার নাম বঙ্গকৃতি সম্মান ও স্টার লাইট অনন্য সম্মান, যেখানে উপস্থিত থাকে সমাজের সেই সমস্ত মানুষেরা যারা মানসিক অথবা শারীরিকভাবে পিছিয়ে, তাদের মধ্যেও যে প্রতিভা রয়েছে, যেমন কেউ অ্যাসিড অ্যাটাক, কেউ হয়তো সমকামী, কেউ হয়তো আবার ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তাদের মধ্যেও যে প্রতিভা রয়েছে এবং তাদের মধ্যেও যে বেঁচে থাকার অধিকার রয়েছে, সেই অধিকারকে মঞ্চস্থ করে তাদেরকে সম্মান জানানো আমাদের মূল উদ্দেশ্য। সেই জন্য আমরা পায়েল সরকার অর্গানাইজেশন থেকে প্রত্যেকবারই জেলায় জেলায় পুজো পরিক্রমা এবং যে পুজো রয়েছে, যেমন দুর্গাপুজো, দুর্গাপুজোর সম্মান প্রদর্শন, শ্যামা শ্যামা পুজো উপলক্ষে শ্যামা সম্মান প্রদর্শন এবং তার সাথে সাথে জগদ্ধাত্রী পুজো রয়েছে। সামনে একটা উৎসব শুরু সবে, তো এই উৎসবের মরশুমে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের আমন্ত্রণে এবং তার সাথে সাথে পায়েল সরকার অর্গানাইজেশনের পক্ষ থেকে রয়েছে মধ্যমপাড়া ব্যবসায়ী সমিতি এই পুজো কমিটিকে সেরা সেরা শ্যামা সম্মান, সেরা সেরা শ্যামা সম্মান। কারণ এই বছর মধ্যমপাড়া
মধ্যমপাড়া ব্যবসায়ী সমিতির তরুণ সংঘ হিপ হিপ, মধ্যমপাড়া ব্যবসা সমিতির তরুণ সংঘ হিপ হিপ, মধ্যমপাড়া ব্যবসা সমিতির তরুণ সংঘ হিপ হিপ।
হুররে হুররে হিপ হিপ হুররে, জোরে হবে, এটা জোরে হবে। মধ্যমপাড়া ব্যবসায়ী সমিতি hip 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 hip, সবাই মিলে, সবাই মিলে মধ্যমপাড়া ব্যবসায়ী সমিতি হিপ হিপ, একদম। আর এই সুন্দর মুহূর্তটা ফ্রেমবন্দি হয়ে থাকুক।
জানাচ্ছে এই কমিটির সদস্য শ্রীযুক্ত রতন কুমার সাহা মহাশয়ের কন্যা বর্ণিশা সাহা। বর্ণিশা, তুমি স্টেজে এসো। সকলে করতালি দিয়ে দিদিকে একটু অভিবাদন জানাবেন প্লিজ। উনি খুব ব্যস্ত মানুষ, কিন্তু এই ব্যস্ততম সময়ের মধ্যে দিয়েও যে আমাদের একটু সময় দিয়েছেন, এর জন্য আমরা খুবই কৃতজ্ঞ। আচ্ছা, এবারে দিদিকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেবে আর এক সদস্য শ্রীযুক্ত অসীম দেবনাথের কন্যা অঙ্কিতা দেবনাথ। অঙ্কিতা, চলে এসো। সকলে একটু করতালি দিয়ে। খুব সুন্দর একটা মুহূর্ত আমাদের ফ্রেমবন্দি হয়ে রইল। আমরা সকলেই খুব আনন্দিত এবং গর্বিত যে এই ব্যস্ত
শারীরিকভাবে পিছিয়ে অথবা সেই সমস্ত মানুষ যারা দিনে রাতে স্বপ্ন দেখে অন্ধকারে নিমজ্জিত হয়ে যে আমরা একটা মঞ্চ পাবো, আমরা একটা স্পটলাইট পাবো নিজেদেরকে, নিজেদের প্রতিভাকে তুলে ধরার জন্য। তাই পায়েল সরকার অর্গানাইজেশন হচ্ছে সেই সমস্ত অবহেলিত বঞ্চিত মানুষদের জন্য কাজ করে যারা সমাজে একাধারে পিছিয়ে অথবা বলা যেতে পারে লাঞ্ছিত। আমি গর্বিত এবং আনন্দিত যে এই সমস্ত বাংলা জেলা থেকে আমি সেই প্রতিভাবান ব্যক্তিদেরকে, ব্যক্তিত্বদেরকে আমি আমার মঞ্চে আহ্বান জানাতে পারি, তাদেরকে ভালোবাসা দিতে পারি, তাদেরকে আমি ফেলিসিটেট অথবা অভিবাদন করতে পারি। এবং তার সাথে সাথে আজ এসেছি এখানে আপনাদের ভালোবাসায় পায়েল সরকার অর্গানাইজেশন প্রেজেন্টস শ্রী শ্রী শ্যামা পূজা দাদপুর থানাকে সেরা সেরা সম্মানে ভূষিত করতে। তাই একটু জোরে সকলে মিলে সেরা সেরা সম্মানের এই সুন্দর মুহূর্তটাকে আমরা আরেকটু স্বর্ণালী করে দেবো। আর আমি আমার আমাদের সকল কর্মকর্তাদের বলবো একটু সকলে মিলে একটা জোরে হাততালি দিয়ে এই সুন্দর মেমেন্টোটি আপনাদের থানায় যেন সবসময় সাজানো থাকে। এবং আমি সবসময় বলবো,
জোরে হাততালি হোক সবাই মিলে।
আমি হোসেন বাবুকে অবশ্যই ধন্যবাদ জানাতে চাইবো এবং সবাই মিলে সকলে মিলে একটু এদিকে এলে ভালো হয়। আপনাদের সকল কর্মকর্তাদের আমি উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে মিলে একটু সম্মানটি গ্রহণ করবেন এবং সকলে মিলে বলবেন থ্রি চিয়ার্স ফর দাদপুর থানা, hip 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 hip.
আচ্ছা চলে আসুন। এটা আমাদের কাছে পরম প্রাপ্তি, আনন্দের সঙ্গে আমরা গ্রহণ করলাম। ধন্যবাদ জানাই পায়েল মিঠাই সরকার মহাশয়াকে, যিনি আজকে প্রদান করলেন সেরার সেরা প্রতিমা সম্মান।
আরো একবার সবাই মিলে হিপ হিপ হুরেরা জোরে হবে। থ্রি চিয়ার্স ফর দাদপুর থানা, hip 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 hip.
Khatun মহাশয়াকে আমি অনুরোধ করছি ব্যাচ পরিয়ে সম্মান জানানোর জন্য। ভালোবাসা আদান প্রদানের মাধ্যম পুষ্প, যার মাধ্যমে সম্মান জানাচ্ছেন আমাদের দাদপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, আমাদের খুব প্রিয় মানুষ। জোরে হাততালি হোক এই সুন্দর মুহূর্তকে রাঙিয়ে তোলার জন্য। ধন্যবাদ। করলে আমরা সত্যি আনন্দিত হব। কোথায় হাততালি, কোথায়?